হাই বন্ধুরা, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওলের খুবই সুস্বাদু একটি রেসিপি। গরম ভাতের সাথে ওলের যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু ভাতের সাথে আর কোনো কিছুরই দরকার নেই। প্রথমে ওল আর আলুকে ডুমো ডুমো আকারে কেটে নিয়েছি, আর এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। কড়াইতে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিলাম। কেটে রাখা আলু আর ওল কড়াইতে দিয়ে দিলাম। আলু আর ওল কাটার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ওলের সাইজটা যাতে আলুর থেকে বড় হয়, কারণ আলুর থেকে ওলটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কড়াইতে অল্প লবণ আর হলুদ দিয়ে আলু আর ওলটা লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যারা ওল পছন্দ করেন তারা অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আর যারা পছন্দ করেন না একবার ট্রাই করবেন, কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। এভাবেই গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আলু আর ওলটা ভেজে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে লাল করে আলু আর ওলটা ভেজে নিলাম। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আলু আর ওলের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, এগুলোকে একটা চামচের সাহায্যে অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। কড়াইতে চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে, এগুলোকে অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের পাশাপাশি বন্ধুরা আপনারা রাত্রে রুটির সাথেও কিন্তু এটা সার্ভ করতে পারেন। কড়াইতে বেশ খানিকটা তেল অ্যাড করলাম। একটা তেজপাতা, পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসছে ফোড়নটা ভেজে নিচ্ছি। কুচিয়ে রাখা বড় সাইজের একটা পেঁয়াজ অ্যাড করলাম। আপনারা চাইলে পেঁয়াজের পেস্টও দিতে পারেন। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এক টেবিল স্পুন আদা রসুনের পেস্ট অ্যাড করব। বন্ধুরা, নিরামিষভাবেও কিন্তু ওলের অনেক রকম রেসিপি হন। আপনারা যদি চান আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই নিরামিষ ওলের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। যতক্ষণ না আদা রসুনের স্ট্রং ফ্লেভারটা চলে যায় ততক্ষণ এটাকে ভেজে নিচ্ছি।
এখানে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি। সবগুলো অল্প জল দিয়ে ভালোভাবে গুলে নিলাম। এভাবে জল দিয়ে গুলে নিলে মশলা পুড়ে যাবার ভয় থাকে না। ঝালের পরিমাপটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ ওলের ওলের রেসিপিতে ঝাল ঝালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ মতো একটু কম করে নেবেন। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন একটা টমেটোর পেস্ট অ্যাড করলাম। টমেটোর পেস্ট দেওয়ার পর ততক্ষণ মশলা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। এভাবেই মশলাটা বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করার অনুরোধ রইল। ভেজে রাখা আলু আর ওল দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে আলু আর ওলটা কষিয়ে নিচ্ছি। মশলার সাথে যতক্ষণ সময় ধরে আলু আর ওইটা ওলটা কষিয়ে নেবেন, সবজি কিন্তু খেতে তত ভালো লাগে। তাই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে একটু সময় নিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এতে ওল আর আলুর মধ্যে খুব সুন্দর একটা মশলার ফ্লেভার যাবে। একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিলাম, স্বাদ মতো লবণ। যেহেতু আলু আর ওল সেদ্ধ হতে সময় লাগবে, তাই জলের পরিমাপটা একটু বেশি দিলাম। ঢাকনা চাপা দিয়ে সাত মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। সাত মিনিট পর ফিরে এসেছি। ওল আর আলু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, প্রায় নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও তিন মিনিটের জন্য এটাকে রেখে দিচ্ছি, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা ঝোলে খুব ভালোভাবে আসে। ঢাকনা খুলে নিলাম তিন মিনিট পর। বন্ধুরা, আপনারা যে যেরকম গ্রেভি পছন্দ করেন সেই হিসাবে গ্রেভিটা রাখবেন। ওপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতা মিশিয়ে দিলাম। ওলের রেসিপি কিন্তু খুব একটা গ্রেভি একদমই ভালো লাগবে না, তাই একটু মাখো মাখো করতে হবে। ওলের রেসিপিটা এখন একদম রেডি। এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে আবার হাজির হব। আপনারা সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।